হে আল্লাহ, ইসরায়েলি অত্যাচারীদেরকে ধ্বংস করে দাও, ইসরায়েলি অত্যাচারীদেরকে ধ্বংস করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ গভীর দুঃখ আর অসহায়ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা দেখছি আজানের ধ্বনির সাথে কান্না ভেসে আসছে ফিলিস্তিনের মানুষের। ফিলিস্তিনের ভাই বোনদের ওপর যে অন্যায় অবিচার চলছে তা দেখে আমাদের হৃদয় ভারী হয়ে যায়। আমরা চাইলেও তাদের কষ্ট লাঘব করতে পারছি না, তাদের রক্ষার জন্য আমরা সামনে গিয়ে দাঁড়াতে পারছি না। এই অসহায়ত্ব আমাদের কুরে কুরে খাচ্ছে। আমরা কি সত্যি কিছু করতে পারছি না, নাকি আমরা এই নিস্তব্ধতার নামে নিজেদেরকে অপরাধী করে তুলছি? ফিলিস্তিনের ভাই বোনদের রক্ত যখন বৃষ্টির মতো ঝরছে, যখন নিষ্পাপ শিশুদের দেহ মাটিতে লুটিয়ে পড়ছে, তখনও যদি আমরা শুধু দুঃখিত বলে চুপ করে থাকি, তাহলে আমরা কার পক্ষে? আমরা কি এমনই দুর্বল হয়ে গেছি যে প্রতিবাদ করার সাহসটুকুই হারিয়ে ফেলছি? আমরা কি এতটাই বিভ্রান্ত যে সত্য মিথ্যার পার্থক্য ভুলে গেছি? না, আমরা নির্লজ্জ নই, আমরা নীরব থাকবো না। এই বর্বরতার বিরুদ্ধে আমাদের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠবে। আমরা সত্য বলবো, আমরা প্রতিরোধ করব, আমরা অবিচারের মূলোচ্ছেদ করব। ফিলিস্তিনের প্রতিটি শহীদ আমাদের রক্তে আগুন ধরিয়ে দিবে, তাদের আত্মত্যাগ আমাদের শক্তি দিবে। আমরা হাত গুটিয়ে বসে থাকবো না, আমরা জাগবো, আমরা লড়বো, আমরা ন্যায়ের পতাকা উড়াবো। যারা এই জুলুমের সাথে আছে তা মনে রাখুক, অত্যাচার চিরস্থায়ী নয়। ইতিহাস সাক্ষী, মাটিতে জড়ায় প্রতিটি ফুটা একটি রক্তের হিসাবে চুকাতেই হবে। ফিলিস্তিন হারবে না, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, থাকবো এবং প্রয়োজনে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে ন্যায়ের যুদ্ধ চালিয়ে যাব। হে আল্লাহ, ইসরায়েলি অত্যাচারীদেরকে ধ্বংস করে দাও, ইসরায়েলি অত্যাচারীদেরকে ধ্বংস করে দাও, ইসরায়েলি অত্যাচারীদেরকে ধ্বংস করে দাও। ফিলিস্তিনকে সাহায্য করো, ফিলিস্তিনের সাহায্য করো, ফিলিস্তিনের সাহায্য করো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। সবাই জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ফকির বক্তব্য শুনে আমি একশো টাকা পুরস্কার দিলাম। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আব্দুল্লাহ আলী আমিনের বাবা, ধরুন যাও।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।